নমস্কার, আমি Dt. Saheli Mondal Das, naturally cure disease specialist. আজকেও এটাও একটু রিকোয়েস্টিভ ভিডিও। এটি একজন আমার কমেন্ট করে জানতে চেয়েছেন যে piles কি পুরুষদের শুক্রাণুর ওপর প্রভাব ফেলে? এই কোশ্চেনটি আমার কাছে কমেন্টে এসছে। চলুন এই ভিডিওতে আমরা ডিটেলে দেখে নিই যে piles যদি কারোর থাকে তাহলে তার শুক্রাণুতে বা বন্ধ্যাত্বতে কোনোভাবে লোকে যে যে প্রভাব ফেলতে পারে কিনা।
piles বা হেমাটয়েড সাধারণত একটি অস্বস্তিকর সমস্যা, কিন্তু এটি কি পুরুষদের শুক্রাণুর উপর প্রভাব ফেলে? গবেষণায় দেখা গেছে পাইলসের কারণে শরীরের কিছু পরিবর্তন ঘটে যা শুক্রাণুর গুণগত মানকে প্রভাবিত করতে পারে। যখন পাইলসের কারণে ব্যথা বা অস্বস্তি হয় তখন পুরুষেরা মানসিকভাবে চাপ অনুভব করতে পারে, যা যৌন স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করে। এছাড়া পাইলসের কারণে রক্ত সঞ্চালনের সমস্যা হলে তা শুক্রাণুর উৎপাদনেও প্রভাব ফেলতে পারে। তবে সঠিক চিকিৎসা এবং জীবনযাত্রা পরিবর্তন এই সমস্যাগুলোকে মোকাবিলা করতে সাহায্য করে। তাই যদি আপনি পাইলসের সমস্যায় ভুগছেন তাহলে চিকিৎসকের পরামর্শ বা কোনো health কনসালটেন্টের পরামর্শ আপনার নেওয়া উচিত। স্বাস্থ্যকর জীবনযাপন, সঠিক চিকিৎসা, সঠিক খাদ্যাভ্যাস এবং যোগা ও ব্যায়ামের মাধ্যমে আপনার শুক্রাণুর পরিমাণ বা স্বাস্থ্যের পরিমাণ কিন্তু ঠিক হয়ে যেতে পারে ও তাড়াতাড়ি আপনি piles থেকে মুক্তিও পেতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বেশি বেশি করে ফ্রেন্ডস আর রিলেটিভের মধ্যে শেয়ার করে দিন, যাতে তাদের মধ্যেও যদি কোনো রকম ভুল মিথ থাকে সেটা যেন ভেঙে যায়। নমস্কার।